রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা মিলে সৌদি লিগকে জব্দ করল। শেষ এক সপ্তাহ জুড়ে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার সাথে সৌদি লিগের ক্লাবগুলোর মধ্যে জোরদার লড়াই চলল। মাদ্রিদের দুই ব্রাজিলিয়ান স্টার ভিনিসিয়াস আর রড্রিগোকে বড় টাকার প্রস্তাব দিয়েছে সৌদি লিগের ক্লাবগুলো, আর এই প্রস্তাবকে রিজেক্ট করে দিয়েছে ক্লাব এবং প্লেয়ার দুই তরফ থেকেই। ব্রাজিলের এই দুই ইয়ংস্টারকে যে টাকার প্রস্তাব দিয়েছে সৌদির ক্লাবেরা, সেটা এক কথায় অবিশ্বাস্য। স্পেনের বিখ্যাত পত্রিকা দিয়ারিও এস এর মতে ভিনিসিয়াস জুনিয়রকে পাঁচ বছরে এক বিলিয়ন ইউরোর অফার দিয়েছে সৌদি লিগ। সৌদি লিগের এক হেড কর্তা বলেছেন, ভিনিসিয়াসকে নিয়ে আসার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে এবং তিনি মনে করেন তাদের চেষ্টা সফল হবেই। যদিও ভিনিসিয়াস আর রিয়াল মাদ্রিদ দুই পক্ষ থেকেই রিজেক্ট করে দিয়েছে তাদের। রিয়াল কোচ কার্লো আনসেলোত্তি বলেছেন, অফার যতই বড় হোক ভিনিসিয়াস মাদ্রিদেই থাকবে। অন্যদিকে রড্রিগোকেও বড় অঙ্কের প্রস্তাব দিয়েছে সৌদি লিগ। বছরে একশো চল্লিশ মিলিয়ন ইউরোর স্যালারি অফার দিয়েছে এবং রিয়াল মাদ্রিদকেও তিনশো মিলিয়ন ইউরোর ট্রান্সফার ফি অফার দিয়েছে। তবে রড্রিগো আর রিয়াল মাদ্রিদ দুই দিক থেকেই রিজেক্ট করেছে সৌদি লিগকে। এদিকে বার্সেলোনা এসব দেখে তারা আগে থেকেই সতর্ক থাকতে চাইছে। তাই বার্সা তাদের ইয়ং প্লেয়ারদেরকে ধরে রাখার জন্য নতুন একটি রাস্তা বেছে নিচ্ছে। বার্সেলোনা পেড্রিকে নতুন করে চুক্তি করেছে, যেখানে নিয়ম রেখেছে অ্যান্টি সৌদি আরবিয়া ক্লজ। এর মানে যতদিন বার্সেলোনার সাথে চুক্তি আছে ততদিন পেড্রি আরবের কোনো ক্লাবের সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারবে না। বার্সেলোনা পেড্রিকে দুই হাজার তিরিশ অবধি চুক্তি করেছে আর রিলিজ ক্লজ রেখেছে এক বিলিয়ন ইউরো। এখন বার্সেলোনা চাইছে গাভি, লামিন ইয়ামালদের মতো প্লেয়ারদেরও পেড্রির মতো চুক্তি করে নিতে, যাতে ভবিষ্যতে সৌদি আরবের কোনো ক্লাব টাকার জোর দিয়ে প্লেয়ারকে নিয়ে যেতে না পারে। শেষ কয়েক বছরে আমরা দেখেছি সৌদি লিগ টাকার জোরে কিভাবে বিশ্বের সেরা সেরা প্লেয়ারদেরকে কিনে নিয়েছে। এটা ফুটবলের জন্য ভালো না খারাপ এই ব্যাপারে অবশ্য বিশ্ব ফুটবলের ফ্যানরা দুই ভাগে ভাগ হয়ে আছে। অনেকের মতে এক সময় ইউরোপও টাকার জোরে আফ্রিকা, লাতিন আমেরিকা থেকে ট্যালেন্টদেরকে নিয়ে আসতো। এভাবেই ইউরোপের ক্লাবগুলো নিজেদেরকে শক্তিশালী করে তুলেছে আর আস্তে আস্তে ইউরোপ ফুটবলকে কবজা করে নিয়েছে। আজকের দিনে ইউরোপ যে ফুটবলের প্রাণকেন্দ্র, তার শুরুটাও এভাবেই হয়েছিল। বর্তমানে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা ইয়ং প্লেয়ারদেরকে যত্ন করে রাখে, সাথে ভবিষ্যতের জন্য নিজেদের টিম তৈরি করতে সেরা ইয়ং প্লেয়ারদেরকে নিচ্ছে। তাই তারা সৌদি লিগ থেকে আসা সমস্ত রকমের অফারগুলোকে রিজেক্ট করে দিচ্ছে।